একটা গাভী বিক্রি হলো। ভাই কত হলো?
আশি হাজার ভাই।
আশি হাজার। কই যাবে এটা?
যদু বাটি,
যদু বাটি। আচ্ছা, আশি হাজার। পঁচাত্তর। এ বিশাল গরু তো, পঁচাত্তর, পঁচাত্তর হাজার। ভাই এটা কি কেনা হলো?
বিক্রি করলো ভাই আমি নব্বই দিয়ে দিচ্ছি।
কত করে? কত দেবে? অষ্টাশি হাজার। আচ্ছা, দুই হাজার কম নব্বই হাজার টাকাতে বিক্রি করা হলো। বড় গরু। দর্শক, আজকে নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর নতুন হাটে অবস্থান করছি। আজকে কিন্তু বেশ বড় পরিসরে গরুর হাট বসেছে। তো কেমন দাম যাচ্ছে কুরবানির বাজার, এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা ভিডিওর সাথে থাকেন। ভাই কত হলো? আটান্ন, আটান্ন হাজার। কয় দাঁত এটা? দুই দাঁত। এই যে আটান্ন হাজার, আটান্ন হাজার বিক্রি হয়ে গেল। দর্শক, এটা বিক্রি হয়ে গেল। কত করে হলো জানাবো। কত হলো এটা? আটান্ন হাজার। আচ্ছা আচ্ছা, বাড়ির গরু।
বাড়ির গরু বিক্রি করলাম। হ্যাঁ, বাড়ির গরু।
আচ্ছা, আপনি কিনলেন আঙ্কেল? আইডিয়া করছেন নাকি?
হ্যাঁ, না না, পছন্দ করেন সে আইডিয়া টাইম মারি
আইডিয়া করছেন কতটুকু হতে পারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, না শুনলাম যে নব্বই কেজি কি জানি বললেন।
ও বলতেছে নব্বই কেজি পার হবে।
নব্বই কেজি। আচ্ছা, নব্বই কেজি পার হবে বলছে। দর্শক আপনারা আইডিয়া করেন, আপনারা আইডিয়া করেন। আটান্ন হাজার টাকা দিয়ে গরুটা কেনা হলো, নব্বই কেজি আইডিয়া করছে। আঙ্কেল বিক্রি হলো? হয় নাই? ফেরত? কত বলছে?
দাম বিয়াল্লিশ বলছি।
বিয়াল্লিশ। আপনি কত নেবেন? না আপনি বলছেন, আর মালিক কত নিবে?
আমি বলেছি। মালিক নেবে সাতচল্লিশ।
সাতচল্লিশ আর বিয়াল্লিশ। এই যে দিবে না গরুটা, এই যে দেখেন বিয়াল্লিশ বলছে আর উনি সাতচল্লিশ নিবে। ওই যে ছোটটা। ভাই কত? বাষট্টি। পঁচাত্তর। এ বিশাল গরু তো, পঁচাত্তর, পঁচাত্তর হাজার। আশি, আশি হাজার। ভাই কত? উনপঞ্চাশ। কত ভাই কত? সত্তর, সত্তর হাজার। কত কত হলো কাকা? কাকা কাকা কত হলো? আশি, আশি হাজার।
তো দেখি কত কেনা হলো। সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশো কেনা হলো। কোথায় যাবে এটা? জাহানপুর, জাহানপুর যাবে। সাতান্ন হাজার পাঁচশো। ভাই কত কত? বিরাশি, বিরাশি হাজার। মহিলা, মহিলা গরু, গাভী, গাভী। কত হলো ভাই? এক লক্ষ সাড়ে তিন হাজার। কিনছেন আপনি? আপনি কিনলেন? আচ্ছা, এক লক্ষ সাড়ে তিন হাজার টাকা। এটা এঁড়ে, ক্যামেরাতে ছোট মনে হচ্ছে কিন্তু বাস্তবে এটা বিশাল গরু। কেনা হলো একটা। কত হলো ভাই জান এটা? ভাই কত হলো?
একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো। গাভী, আসলে গাভী গরুগুলোর বর্তমানে চাহিদা বেশি। এরে গরুর তুলনায় গাভীর দাম তুলনামূলক কম। এটা হলো কত হলো? একশো তিন, এক লক্ষ তিন হাজার টাকাতে বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন, এরে পুরোপুরি দেশি গরু। আসলে এরে গরু বলতেই কিন্তু দাম বেশি, সেজন্য আসলে গাভীর চাহিদা বেশি, গাভীর তুলনামূলক অনেকটাই দাম কম। একটা গাভী বিক্রি হলো। ভাই কত হলো? আশি হাজার। কই যাবে এটা? যদুবাটি। আচ্ছা, আশি হাজার। কাকা কত কত কত? কাকা কত? সাতাত্তর, সাতাত্তর, সাতাত্তর। এরে সেজন্য তেজ বেশি। ভাই কত হলো? ভাই কত হলো এটা? তিরাশি, তিরাশি, তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা এটা। দর্শক, এটা কিন্তু মহিলা গরু। ভাই কত হলো? চৌষট্টি, চৌষট্টি। মহিলা গরু চৌষট্টি।